হেডশট। আরে ভাই বট নাকি? হ্যালো, এই বট বট, আবে এটাও বট ভাই, বট বাইরে ভাই এটাও বট পড়েছে। আল্লাহ, এটা কি হচ্ছে? সব বট। আরে ভাই এটাও বট ছিল, এটাও বট। এ হ্যালো ভাই, পুরা র্যাঙ্ক ম্যাচে কি সব বটই পড়েছে নাকি? তো হ্যালো গাইস, তো চলো আজকের ভিডিওটি একটু ইন্টারেস্টিং হতে চলেছে। করতে গেছিলাম একটা, কিন্তু হয়েছে আর একটা। চলো গাইস পুরো ভিডিওটা ওয়াচ করো। তো ছোটো একটি ইন্টারের সাথে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো চলো গাইস। তো গাইস তোমরা হয়তো প্রথমে দেখে গেছো যে আমরা কি রকম ট্রিক্স ইউজ করে প্রথমেই বট পড়েছিল গাইস। তো <clears throat> আজকে আমরা হঠাৎ করে একটা চ্যালেঞ্জ করতে গেছিলাম যে আজকে আমরা নো গান চ্যালেঞ্জ করবো, মানে কোনো গান স্ক্রিন থাকবে না, গান স্ক্রিন একবার নো। তো তোমরা অনেকে ভাবো যে গান স্ক্রিনই সব। তো চলো আজকের ভিডিওটি গান স্ক্রিন দিয়ে শুরু করা যাক। তো তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে নাও, চ্যানেলে একটি লাইক করতে পারো না। চলো গাইজ আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা গান স্ক্রিনগুলো আনইকুইপ করে নিই। তো আজকে গান স্ক্রিন আনইকুইপ করে কথায় আছে না যে এক ঢিলে দুই পাখি মারা যায়, ওই খিতাব হয়েছে আজকে আমার সাথে। আজকে গান স্ক্রিনের চ্যালেঞ্জ করতে যেয়ে দেখছি তো বট পড়ে গেছে। তো গাইজ তোমরা লাস্ট পর্যন্ত দেখো, লাস্টে গিয়ে এমন একটা খিতাবি হয় যে খিতাবি দেখলে তোমরা হাসতে হাসতে মরবে। তো গাইজ তোমরা লাস্ট পর্যন্ত ওয়াচ করো। তো চলো আজকের ম্যাচটি শুরু করা যাক। তো চলো গাইজ, তো আমরা প্রথমে সোলো ভার্সেস স্কোয়াডে দিয়ে দিই। না স্কোয়াডে পারবো না, আমরা ডুয়ো ভার্সেস সোলোতে দিই, আমরা অত প্রো প্লেয়ার হইনি যে স্কোয়াডে মেরে চলে আসবো। তো চলো গাইজ আমরা চলে আসছি র্যাঙ্ক ম্যাচে, আরও একটি ম্যাচে সোলো ভার্সেস ডুয়োতে। তো আমরা আজকে পিকে নেমে গেছি। তো আমরা প্রথমে নেমে নেমে লুট টুট করে নিই, করে নেওয়ার পরে এনিমিদেরকে যে ঠাপাবো। তো গাইস আমরা প্রথমে কার 98 পাইছি। আরে ভাই এখানে একটা নামছে, MP40টা তুলি, তোলার পরে ওরে যা মারবো। ফোনটা একটু হালকা হালকা ল্যাগ দিচ্ছে। আরে ভাই বট, ভাই বট পড়ছে ম্যাচে একটা, এই একটাই বট না সব বট পড়েছে গাইস। তো তোমরা লাস্ট পর্যন্ত ওয়াচ করো। হ্যাঁ সব আমার মন বলছে সব বট পড়েনি গাইস, মনে বলছে একটাই বট পড়েছিল, হয়তো বা আমার ভাগ্যে পড়েছে। তো আমরা একটু লুটটুট করে নিই, করার পরে এনিমিদেরকে যে মারবো। আমরা পিকের ভিতরে এনিমি তো দেখছি না সেরকম, এনিমি আসছে কি আদৌ?
এনিমি কি পিকে অভাব পড়ে গেছে নাকি? এনিমি নাই দেখছি একটাও পিকেতে। এনিমিরা কি পিকে আসতে ভুলে গেছে নাকি আজকের ম্যাচে? না আমি যা ভাবছি তোমরা তাই ভাবছো গাইজ। আজকে সব কি বটই পড়েছে? আরে ভাই বটে কি এত ড্যামেজ দেন গেলে ভাই? বট লই। Hello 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 Channu, sorry sorry ভুল হয়েছে, সরি, একটু মাফ করে দাও। আমি একটু মেডিকিটটা মারতে দে, তারপরে আমি এদিকে যাই। ওরা আবার কি পেট ক্যারেক্টার নিয়ে আসে আমরা দেখতে পাচ্ছি, আমি কোন দিক দিয়ে আসি না যাচ্ছি। আমি একটু সেফে যাই মেডিকিটটা মারি গাইস। ভেস্ট রিপেয়ার লাগবো। ওই ভয় ধরাই দিয়েছিল আমার, এই যে কোথায় আছে, আর ফোনটাও ল্যাগ দিচ্ছে গাইস। এই এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি গাইস, প্লিজ সাবস্ক্রাইবটা করে নিও। তো গাইস তোমরা ভিডিওটি দেখো। এখানে স্ক্যানার নিতে পারবো না রে, স্ক্যানার এখানে। ওই এখন কোথায় আছে? ওই যে ভয় ধরায় যাচ্ছে, কোথায় লুকায় আছে আল্লাহ জানে। আবে পিছ থেকে আল্লাহ ভাই, ভাই সরি ভাই, ভুল হয়েছে ভাই। আরে রাশ দিয়ে দিছে আবে চালা চাল লাগাছে এনিমিটা। আবার চলে গেছে, দেখো ওখানে আবার চলে গেছে। ওর একটু ড্যামেজ দিতে পারলে তারপরে বাঁচবো। ওই বোধহয় এ সাইড দিয়ে আসবে না, এ সাইড দিয়ে আসার তো কথা। আমি একটা ভেস্টিবিয়ার মেরে নি ভাই রে ভাই, ওই এত এত ভয় দেয় আজকে রে। আমি একটা ভিডিও করছি, ভিডিও। আবে ভাই একটু ড্যামেজ, একটু ওপি ভাই খাইয়া নিছিল। হেল দেখছো আমার হেল, হেলে একবারে যাক বলে 14টা বাজাই দিছে। এখন একটা বটেও মারে দিতে পারতো। আর ফোনটাও যে পরিমাণে ল্যাগ দিচ্ছে। আরে ভাই এদিক থেকে ইও কি রিয়াল এনিমে? রিয়াল তো মনে হলো না, এ তো বটের লাখানি লাগলো গাইস, একে তো বটের মতনই লাগলো।
Triple kill.
তো গাইস তোমরা কমেন্টে জানিও যে এরা আসলে কি বট পড়েছে না ভালো প্লেয়ারও আছে। তো তোমরা ভিডিও স্কিপ করবে না, এখনই কমেন্ট করো। তো গাইজ আমরা টুকটুক নিয়ে চলে আসছি, পিকেরই আশপাশে ঘুরে বেড়াচ্ছি। তো আবে ওপে ওয়ান ট্যাপ গাইস, ওরা টাইম দিন, টাইম দেওয়ার আগে মেরে দিচ্ছি।
Quadra kill.
তো এদিকে আরেকটা দেখলাম মনে হলো, এই যে আরেকটা আছে, এই বট পড়ছে গাইজ, এই বট, এই বট। আরে ভাই হেড লাগ, বডি শটে মেরে দিচ্ছি, ওরে বডি শটে মেরে দেবো। তো গাইজ চলো আমরা টুকটুক নিয়ে আবার চল যাই।
Dominating.
তো আমরা টুকটুক নিয়ে পিকেরই চারিদিকে ঘুরবো বনবন করে। তো আমরা এইদিকে এনিমি টেনিমি পাই নাকি দেখি একটু। সব তো বটই মনে হচ্ছে, বটই পড়েছে গাইজ সব। তো আমাদের অলরেডি 5টা কিল হয়ে গেছে।
5টা কিল তো হয়েছে দেখছি। আমরা ল্যাম্বরগিনিটা চেঞ্জ করে নিলাম, কেনি ল্যাম্বরগিনি। আবে এনিমি এখানে খাইছে ওপি হেডশট ভাই, এটাও বট ছিল। আমরা কি ট্রিক্স করতে গেছিলাম তো কি ট্রিক্স হয়ে গেল গাইজ। এখানে সব আমার গান স্ক্রিন নাই, এনিমিরাও আসছে ফাঁকা ফাঁকা। এখানে একটা ইয়ে নিয়ে নি, বড় দেখে স্ক্যানার নিয়ে নি, দেখে এনিমিটা আসছে কোথায়। আবে সামনে এনিমি দেখা যাচ্ছে গাইস, তো চলো ওরে যা মেরে আসি। একটা এনিমি, এত বড় ড্রোনে বলে একটা এনিমি, কি বলতেটা কি মন যায় বলো, এত বড় ড্রোনে বলে একটাই এনিমি। তো ওই এখন এই যে এখানে এখানে চান্দু যাবা কোথায়, এও বট পড়েছে গাইস। একটা বটের জন্য আমি 600 টোকেন খরচ করে দিলাম, বেশ এর থেকে স্ক্রিনশট নিলে ভালো করতাম। এ বটরে মারতে বলে হেডশট গাইজ, আমার হেডশটগুলো লাগছে ভালো না, কিন্তু রিয়ালিটি মারতে গিয়ে আর হেড লাগবে না, বটরে ভালোই মারা যায় হেডশট। তো চলো গাইজ আমরা এখান থেকেও যাই, যাওয়ার পর আমরা একটু পিকেরই চারিদিকে ঘুরে বেড়াই। তো আমরা চলে আসছি এদিকে পিকের এদিকে, দেখি এনিমি টেনি পাই নাকি। তো ও হো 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 খাইছে 116-র, আবে হেডশট ও পিএমপির খাইছে। এর ফিনিশ দিয়ে টাইমটা নষ্ট করবো না, তো আমরা এখান থেকে যাই। ধাক্কা দিতে চাইলাম তো ধাক্কাও লাগলো না, তো আমরা চলে যাই এই সাইডে। আরে ভাই এনিমিগুলো গো, এখানে একটা আছে, এখানে সব চান্দুগুলা তোমার রিয়েল এনিমি খুঁজতে যত দেরি হয় তার থেকে বটক বেশি খুঁজতে লেট হয়। অলরেডি 8টা কিল হয়ে গেছে গাইজ আমাদের, আজকে কমসে কম 20-25টা কিল তো হবেই। তো চলো গাইজ, আরে ভাই বটরা কি ছাদে উঠে? বটরা কি ছাদে উঠে? আরে ভাই এটা আসলে এনিমি ভাই, আমার হেলে তো তুলে দিছে ভাই। তাই তো বলি বটরা তো ছাদে উঠে না, বটরা কি ছাদে উঠে? বটরা নিচেই ফিল্ডিংয়ে ঘুরে বেড়ায়। আরও কি রিয়াল এনিমি আছে নাকি ভাই? ভয় দেখায় দিছিল এখন। আমি বট মনে করে মারতে যা দেখছি তো আসলে এনিমি। ভাই রে ভাই, আমার হেল শুধু 20 না 40 হেল ছিল। এখন চতুর্দিকে এনিমি, এও বোধহয় আসল নাকি? না, এ বট। এর ক্লিয়ার দিয়ে দিই, ক্লিয়ার দেওয়ার পরে আবে এখন যে এনিমিকে দেখছি ওটা কি আসল মনে হয় গাইস? আমাদের ভয় ধরাই দিছিল গাইস এই এনিমিটা। এখন আমরা ডপের বেশ নিয়ে নিছি, তো এখান থেকে চলো গাইস, এখানে আর আরে এই সাইডে একটা এনিমি আছে, তো চলো গাড়ি দিয়ে ওদেরকে উড়াবো যায়। তো আবে এ সাইডে একটা এনিমি, আবে পিছনে একটা এনিমি, ভাই রে ভাই এত এনিমি এখানে যে সব এনিমি দেখছি। সামনে একটা এনিমি। তো চলো গাইস আমার গাড়ি দিয়ে আবার পিছন থেকে আবার ড্যামেজ দেয়। আরে ভাই এখানে, ও এখানে তো ছিল, মার সালা। চলো গাইজ আমরা যাই এবার, আবার পিছনে থেকে আবার ড্যামেজ দেয়, দেখ আর গাড়ি তুলবে না বাল ধর।
ভাই রে ভাই। তো চলো সামনে আবার দেখি এনিমি আছে নাকি। তো সামনে এক, আরে ভাই এখানেই বারমুডা ম্যাপের সব এনিমি আছে দেখছি। একটা খাইছে, আরে ভাই এখানে দুইটা, আরে 52 ড্যামেজ খাইছে, মরে গেল। ওপি ড্যামেজ বাইরে ভাই। চলো এখান থেকে চলো ভাই চলে যাই। আরে এখানে একটা ডপ লুট করছে এনিমি, বট এনিমি কি ডপ লুট করে? প্রথমবার দেখছি ভাই বট এনিমি বলে ডপ লুট করছে। তো গাইস চলো ওই বট এনিমিরা মারবো গিয়ে। বট এনিমি, আরে ভাই বট এনিমি কি ড্রোন ছাড়ে? এটা কি রিয়েল এনিমি বোধ হয় ভাই, এটা আসল, এটা আসল ভাই, ভয় ধরাই দিছে ভাই। হ্যালো, আরে ভাই সরি, আরে এত ল্যাগ দেয় কেন ফোন ভাই, মরলাম বোধ হয়। এত এত ফোন ল্যাগ দিলে হয় ভাই, ফোন আমার ফোন চলছে না ভাই। হ্যালো, এরে বোধহয় মারতেই পারবো না, আমার ফোন চলছেই না, একবারে বন্ধ। এত রিকয়েল করছি ইউএমপি, দেখো এতগুলো গুলি করার পরে এত রিকয়েল, ভাই রে ভাই মরে গেলাম। বাস মনে করলাম বইয়াটা নেবো। তো গাইস তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে নিও গাইস। আজকের মতো এতটুকুই গাইস, আল্লাহ হাফেজ।